হ্যালো ভিউয়ার্স, আজকে আমি একটা সবজি রান্না করে দেখাবো। এখানে হচ্ছে মসুরের ডাল নিয়েছি, পেঁয়াজ, তেজপাতা, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, হলুদ, মরিচ, লবণ, পেঁপে, গাজর আর হচ্ছে আলু, পটল এবং লাউ শাক। আর একটা হাঁড়িতে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি ফার্স্টে তেজপাতা দিব, দেন একটু নাড়াচাড়া করব। তারপরে হচ্ছে পেঁয়াজ, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, হলুদ, মরিচ, লবণ। একটু ভালো করে মশলাটা কষিয়ে নিব। ভিউয়ার্স, আমি একটু পানি দিয়েছি, মশলাটা এখন ভালো করে একটু কষিয়ে নিব। ভিউয়ার্স, আমি মশলাটা কষিয়ে এর মধ্যে মসুরের ডালগুলো দিয়ে দিয়েছি, একটু হালকা পানি দিয়েছি। এখন একটু ঢেকে ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি রান্না করেছি কলমি শাক দিয়ে রুই মাছ দিয়ে। রুই মাছ আসলে এটা হচ্ছে কাটা ছাড়িয়ে রান্না করেছি। এই রেসিপিটা আরেকদিন দেখাবো, আজকে সময় স্বল্পতার কারণে আসলে দেখাতে পারি নাই। আগেই রান্নাটা চড়িয়ে দিয়েছিলাম। এটাও খুব সুন্দর একটা কালার হয়েছে। ভিউয়ার্স, ডালটা আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে, দেখুন। এখন আমি আরেকটু হালকা তারপর সবজি দিয়ে দিব। পেঁপে আর গাজরটা আমি আগে দিয়ে দিয়েছি, কারণ এটা একটু সিদ্ধ হতে টাইম লাগে। পেঁপে গাজরটা সিদ্ধ হয়ে আসলে কিছু অংশ দেন আমি তার মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দিব। আর আমার এই পাশে তরকারিটা ভিউয়ার্স দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। আসলে আজকে সময় স্বল্পতার কারণে দুইটা ভিডিও একসাথে শুট করতে পারি নাই। আরেকদিন ইনশাল্লাহ কলমি শাক দিয়ে রুই মাছ যে কাটা বেছে রান্না করেছি এটা আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমার সবজিগুলো প্রায় সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে আসছে। এখন এর মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে পটল, আলু আর হচ্ছে লাউ শাক। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিব।
ভিউয়ার্স, আমার শাকের তরকারিটা হয়ে গেছে, পুরাই মাখো মাখো। এখন নামিয়ে ফেলবো। আর এই যে নিরামিষ সবজিটাও প্রায় হয়ে আসছে। এখন এর মধ্যে একটু জিরা গুঁড়ো দিব, তারপর পরিবেশন করে দেখাবো। আমার সবজি হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসেছে। জিরা গুঁড়ো দিয়েছি, এখন নামিয়ে ফেললাম। অনেক সুন্দর একটা কালার হয়েছে, অনেক মজা হয়েছে।